আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো সকাল থেকে, তো সকাল এখন বাজে নটার মতো। তো মোটামুটি একটু বেলা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে তো বাসি কাজ যেগুলো থাকে, ঝাড় দেওয়া, পানি আনা, রান্নার পানি, তারপরে চা করা, ওই সবগুলো করে নিয়েছি। করে নিয়ে ভাত বসিয়ে দিয়ে এখন চলে এসেছি ঘরে। এই তো ঘরটা গোছগাছ করে নেব। আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছিল চা খাওয়া দাওয়া করে, আর এখন চলে এসেছে। এই তো ঘরে চলে এসেছে। তো আমি বিছানা গোছগাছ করছিলাম, আর ওই দেখো বিছানায় এসে উঠে পড়েছে। আমি বলছিলাম যে বিছানাটা তো আমি গোছগাছ করছি, বা ঠিক আছে গোছগাছ তো করা হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে তুমি থাকো, আমি আমার কাজগুলো করে নিই। আর দরকারি একটু কথা বলছিলাম। তো ঘরটা গোছগাছ করে নিয়ে যাবো রান্নাঘরে। রান্না বলতে ভাত বসিয়ে দিয়ে এসেছি। ভাতটা যে দেখবো ভাতটা কত দূর হলো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের কাজ না হলেও রান্নাঘরে যেতে হয়, রান্নাঘরের কাজ করতে। সেই জন্য শুধু বাসি ঘরটা ঝাঁটা বুলিয়ে দিই আর কি। তো গোছগাছটা একটু পরেই এসে করি। তো সকালবেলায় যদি ঘরে গোছগাছ করি, ঘরের কাজ করতে থাকি, তো রান্নাঘরের কাজ দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি এবারে বাইরে যাব। আর আমার এরকম ভিডিও যদি তোমরা পছন্দ করো তো আমাকে কমেন্ট করে জানাতে পারো যে আমার এরকম ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। তো আমরা গ্রামের সাধারণ বউ, আর আমাদের সেরকম একটা কোনো বিলাসিতাও নেই, সেটাতে তোমরা দেখতেই পাচ্ছ একদম সাদামাটা আমাদের জীবন। তো এরকম ভিডিও যদি তোমাদের কাছে পছন্দ হয় বা ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো বিছানাটা গোছগাছ করা হয়ে গেছে, আর বিছানার চাদরটাও পাল্টে নিয়েছি। তো যেটা আমি পাল্টে নিয়েছি তো ওই চাদরটাকে এখন নিয়ে যাব বাইরে, তো ধুয়ে দিতে হবে। তো আজকে ধোবো না কাপড়, কালকে ধুয়ে দেবো, তো সেই জন্য রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি এই যে রান্নাঘরে। তো আগের দিনে এই যে এগুলো সব কেটে আমি রেখে দিয়েছিলাম, ডাঁটা, তারপরে শুকো মাছ, আদা রসুন ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো সকালবেলাইতে এই তো পেঁয়াজ কেটে নিয়েছি, বাটনা বেটে নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি। আর সকালবেলাইতে না আমরা ভাত খাবো, তো সেই জন্য ভেন্ডি একটু সিদ্ধ করে নিয়েছি।
আর অল্পটুকু ভেন্ডি আছে, ওটা রাত্রেবেলা যা কিছু হবে। তো এখন হচ্ছে যে দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, তো ভাত আমাদের খাওয়াও হয়ে গেছে। তো দেখো ভাতের হাঁড়িটা কতটা খালিও হয়ে গেছে। তো ভাত খেয়ে নিয়েছি। ওই যে সকালে ভেন্ডি সিদ্ধ করেছিলাম, আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ, ওই সব দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আর দুপুরে রান্নাবান্না তো ওইগুলো হবে, তোমাদের তো দেখালাম। তো এখন হচ্ছে বন্ধুরা সন্ধ্যার কাছাকাছি, মানে সন্ধ্যা এখনও হয়নি। তো আমি বসেছি এই যে পিঠে করতে। তো শীত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার পিঠে করা শেষ হচ্ছে না। তো প্রতিদিন ধরতে গেলে পিঠে করা হচ্ছে আমাদের ঘরে, একদিন দুদিন ছাড়া ছাড়াই। তো এবছরের মতো আমি পিঠে কোনো বছরেই এত ঘন ঘন করিনি, তো সেই জন্য এই বছরে বেশি করা হয়ে গেল। আর এখন বসেছি এই যে পিঠে করতে। আর আগের দিনে আমি নারকেলের ছাইটা রেডি করে রেখে দিয়েছিলাম, যাতে আমার কাজ করতে সুবিধা হয়। রান্না বান্নার পরেই আমি খামিরটা করে নিয়েছিলাম। আর গরম গরম থাকা অবস্থায় না আটাটাকে ভালো করে ছেনে নিয়েছি। নেবার পরে এই তো খাওয়া দাওয়ার পরে বসেছি পিঠাগুলো রেডি করতে। তো কয়েকটা পিঠা করে নিয়েছি, আর বাদবাকি কয়েকটা বাকি আছে, তো ওইগুলো করে নেব। আর কিছুটা এখনও আটা আমি ছেনে রেখে দিয়েছি পাশে। আগে যেগুলো আমি লেচি কেটে রেখে দিয়েছি ওইগুলো পিঠা রেডি করে নিয়ে তারপরে ওটাকে আবারও ভালো করে একটু ছেনে নিতে হবে, কারণ অনেকক্ষণ থাকার পরে না ওটা হাওয়া লেগে একটু শুকিয়ে যায় বা শক্ত হয়ে যায়। তো ভালো করে মাখিয়ে নিলে কী হবে বলো তো, সুন্দরভাবে পিঠেটা হবে। তো আজকেও আমি পুর পিঠে তৈরি করছি। তো পুলি পিঠে বলে অনেকে, দুধ পুলি পিঠে বলে, আর আমি আমরা পুর পিঠে বলি। তো ওর ভিতরে নারকেলের এই যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুখটাকে আটকে নিচ্ছি। তো তেমন সুন্দরভাবে হয় না বা আমি করতে পারি না, আমি যেরকম পারি সেরকমই করছি বা করে নিচ্ছি। তো দেখো পিঠাটা মোটামুটি হয়ে এসছে, তো মুখটা মুড়ে দিলেই হয়ে যাবে। তো এরকম করে করলে একটু ডিজাইন মতো হয়ে যায় আর দেখতে ভালো লাগে। তো আমি এরকম করেই করে নিই আর কি। তো একটা পিঠা রেডি হয়ে গেল। দেখো এরকম করে বাদবাকি যতগুলো পিঠা আছে সব পিঠাগুলোই আমি করে নেব। আর শীতের শেষের দিকে বেশি আমাদের পিঠাটা খাওয়া হচ্ছে। শীতের প্রথম দিকে করেছি অল্প অল্প, তেমনও একটা করা হয়নি, সময়ের জন্য করতে পারিনি। আর এখন ওই জন্য বেশি বেশি একটু খাওয়া হচ্ছে পিঠে। তো শীত চলে গেলে তেমন একটা পিঠে করাও হবে না আর খাওয়াও হবে না। তো সেই জন্যে ভাবলাম যতদিন শীত আছে ততদিন আমরা খেয়ে নিই পিঠে, তাই না?
তো দেখো বন্ধুরা, এতগুলো আমার পিঠে রেডি হয়ে গেছে, আর এখনও অনেকগুলো বাকি আছে। তো ভাবলাম যতগুলো হয়ে গেছে আগে এইগুলোকে ভাপে বসিয়ে দিই, মানে সিদ্ধ করতে দিতে হবে পিঠেগুলোকে। তো এখন নিয়ে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে যাব, তারপরে পানি বসাতে হবে, পানিটা গরম হলে পানির মধ্যে তো দিতে হবে পিঠাটা, তাই না? তো চলো রান্নাঘরে যাই। তো চলে এসেছি রান্নাঘরে, আর হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি পানি। তো পানিটা এখনও গরম হয়নি, তো ভালোভাবে যখন গরম হবে, টকবক করে যখন ফুটবে, তারপরে আমি পিঠাটা তুলে দেব। তো ওটা এখন গরম হতে থাক। তো ওটা পানিটা গরম হচ্ছে। আর এদিকে দেখো আমাদের পাড়াতে বিয়ে বাড়ি আছে, তো ক্ষীর দিয়ে গেছে। তো বিয়ে বাড়ি হলে পারে পাড়ার মধ্যে না ক্ষীর দিয়ে যায় বাড়ি বাড়ি গায়ে হলুদের দিন। তো আমাদের বাড়িতেও দিয়ে গেছে, আর একটু খাচ্ছিলাম আমি, তো খেয়ে দেখি কীরকম হয়েছে, যেহেতু বিয়ের ক্ষীর। আর এখানে আমরা যেখানে থাকি এখানে বলে বিয়ের এই গায়ে হলুদের, গায়ে হলুদের এই যে ক্ষীর দিয়ে যায় না, এটাকে ওরা বলে ক্ষীর পিঠের দিন, ক্ষীর আর পিঠের দিন বলে, গায়ে হলুদ বলে না, কিন্তু আমরা গায়ে হলুদ বলি। তো যেদিনকে প্রথম গায়ে হলুদ দেওয়া হয় ওটা গায়ে হলুদের সন্ধ্যা বা গায়ে হলুদের দিন বলি, কিন্তু এখানে হয়তো বলে ক্ষীর পিঠের দিন। তো জানি না যাদের যেখানে যেরকম বলে আর কি। আর এই দেখো পিঠাগুলো আমি পিঠার এই ঝাঁঝরির মধ্যে তুলে দিচ্ছি। তো এই গামলা যে আছে না ফুটো ফুটো করা, এই গামলাটার মধ্যে আমি পিঠেটা রেডি করি।
তো সব পিঠাগুলো এখন দেখো এর মধ্যে গুছিয়ে নিচ্ছি। তো এক এক করে তুলে দিচ্ছি আর সুন্দরভাবে একটু গুছিয়ে দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি, তা নাহলে পিঠাগুলো তো ভেঙে যেতে পারে। তো সেই জন্য দেখো আমি গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, আর একটু মাঝখানে ফাঁকা ফাঁকা করে রাখছি যাতে বাষ্পটা ভালোভাবে লাগে সব পিঠাগুলোর গায়ে, তবে তো সিদ্ধ হবে ভালোভাবে, তাই না? তো চলো আমি গুছিয়ে নিই সব পিঠেগুলো। তারপরে ওই যে ওদিকে পানিটা ফুট টকবক করে ফুটছে ওটার মধ্যে তুলে দেব। আর জালটাকে ভালো করে দেখো ঠেলে দিচ্ছি যাতে পানিটা ভালোভাবে গরম হয় সেই জন্য। তো দেখো বন্ধুরা সব পিঠাগুলো আমি তুলে দিয়েছি এই যে। আর এখন পানিটা দেখি গরম হয়েছে কি না। তো দেখো বন্ধুরা পানিটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, টকবক করে ফুটছে। তো এরকমই গরম হতে হবে পিঠেটা হওয়ার জন্য। তো এখন পিঠার গামলাটা তুলে দিচ্ছি হাঁড়ির উপরে। তো এবারে এর উপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো আর একটা ভারী কিছু জিনিস চাপিয়ে দিতে হবে যাতে না বাষ্পটা সাইড থেকে বেশি বেশি বার হয়ে যায়। এই তো প্লেটটা দিয়ে দিলাম, আর এর উপর থেকে একটা ভারী দিয়ে দেবো, ভারী বলতে নোড়া তুলে দেবো, আর সাইড থেকে একটু কাপড় দিয়ে আটকে দেবো, ভিজে কাপড় দিয়ে, যাতে না বাষ্পটা বার হতে পারে। তো বেশ কিছুক্ষণ সময় লাগবে এই পিঠেটা হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা আমি সব কিছু ঠিকঠাকভাবে করে দিয়েছি। তো ওদিকে পিঠাটা সিদ্ধ হচ্ছে আর এদিকে আমি একটু রুটি করে করে নিচ্ছি। তো একটু খামির মানে বেশি হয়ে গিয়েছিল, তো সেটাকেই ভাবলাম কি করব, একটু রুটি করে নিই। আর কিছুটা পিঠেও করে নিয়েছি আর কিছুটা রুটি করে নিচ্ছি। তো একটু জিনিস তৈরি করে নিচ্ছি। তো জিনিস করে নিয়ে রুটিটা করলে রুটিটা খুব সুন্দর হবে, তো সেই জন্য দেখো এরকম করে তৈরি করে নিচ্ছি। তো হয়ে গেছে করা, এবারে রুটিটাকে বেলে নেব। তো এরকম করে রুটিটা করলে রুটিটা খুব সুন্দর হয়, একদম গোল হবে, একটু আঁকা বাঁকা হবে না। তো ওই পিঠেগুলো ভাপে বসিয়েছি, ওইগুলো নামিয়ে নিয়ে তারপরে যে পিঠেগুলো আছে ওইগুলোকে আবার বসিয়ে দেবো। তারপরে এই যে রুটি কটা আছে, রুটি কটাকেও বেলে তারপর সেঁকে নেব।
তো একটা রুটি করা হয়ে গেছে, তো বাদ বাকি আরও কয়েকটা রুটি করব। তো পাঁচ ছটার মতো রুটি করেছি, আর বাদ বাকিগুলো হচ্ছে যে পিঠে করা হয়েই তো গেছে। আর এটাকে দেখো এমনি বেলে নিচ্ছি, তো আগেরটার মতো আর করিনি, তো এমনি বেলে নিচ্ছি। তো কীরকম হয় দেখা যাক, তো আগেরটার মতো হয়তো হবে না। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা আমার এই ভিডিওটা, আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। এই রুটিটাও বেলা হয়ে গেছে দেখো বন্ধুরা। আর আমি একটু না আটা বেশি দিয়েই বেলি, তো আটা বেশি না দিলে যেন বেলতে অসুবিধা হয়, তো সেই জন্য। তো এদিকে পিঠেটাও খুলে দেখলাম, তো হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো দেখলাম একটু, তো নামিয়ে নেবো এবারে। তো পিঠেটাও রেডি হয়ে গেছে, এই তো নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আর খেজুরের গুড় আছে দেখতে পাচ্ছ, আর পিঠেগুলোও দিয়ে দিয়েছি। আর বাদ বাকি কয়েকটা করতে বাকি আছে, ওগুলো করে নিয়ে তারপরে দেব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।